সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারেক রহমান খুব দ্রুতই দেশে ফিরছে। কারণ গুলশানে যে বাড়িটায় তার মা থাকে সেই বাড়িটা নতুন করে সাজসজ্জা করা হচ্ছে, রং করা হচ্ছে। আপনারা হয়তো মিডিয়ার কল্যাণে দেখছেন, সেই বাড়ির রং করা থেকে শুরু করে সেই বাড়ির যত সমস্ত সিকিউরিটি সবকিছু নতুন করে ঢেলে সাজানো হচ্ছে। কারণ তারেক রহমান দেশে ফিরবে, তার একটা সিকিউরিটির প্রয়োজন আছে। সে যে বাড়িতে থাকবে, অনেকদিন পরে সে দেশে আসছে, 2008 সালের পরে হয়তো এই প্রথম তার দেশে আসা। এ দেশে এসে যাতে নিরাপদভাবে থাকতে পারে সেজন্য সে বাড়িটাকে তৈরি করা হচ্ছে। গুলশানে যে বাড়িটা বেগম খালেদা জিয়া থাকেন সেই বাড়িতেই তিনি উঠবেন এবং মায়ের সাথেই তিনি থাকবেন। তারেক রহমান যে দেশে ফিরে আসছেন, এতে বিএনপির যেমন একটা ভালো লাগা কাজ করছে, বিএনপি যেমন চাঙ্গা হচ্ছে, যতদিন যাচ্ছে বিএনপির যে লেভেলটা এই জায়গা থেকে আস্তে আস্তে উপর দিকে ওঠা শুরু করছে, আর অন্যান্য দলের লেভেল এই জায়গা থেকে আস্তে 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 নিচের দিকে চলে যাচ্ছে। এর ভিতরে আমি এনসিপির কথা বলি। এনসিপি সম্ভাবনা জাগিয়েও তারা কিন্তু ধ্বংসের পথে। কেন ধ্বংসের পথে? কারণ জামাতের সাথে তারা যে একটা লিয়াজো মতন করছিল, অর্থাৎ জামাত যে জায়গায় মিটিং ডাকে তাদের এনসিপি নেতাদেরকে আমন্ত্রণ জানানো হয়, তারা মঞ্চে যেয়ে বসে থাকে, একটু বক্তৃতা করলো, ব্যাস। এতে তারা মনে করছিল বোধহয় তাদের জন্য ভালো হবে, কিন্তু এই কাজগুলোই তাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে, এটা তারা বুঝতে পারে নাই। যতই দিন ঘনিয়ে আসছে তারেক রহমানের দেশে আসা, ততই বিএনপি চাঙ্গা হচ্ছে এবং অন্যান্য দলগুলো স্তিমিত হয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে এনসিপি বিএনপির সাথে একটা ঐক্যে আসার চেষ্টা করছে, একটা ভোটের ঐক্যে। বিএনপিকে আদৌ তাদের নেবে কিনা এটা সন্দেহ আছে। আর যদি নেয়ও কয়টা আসন দেবে সেটা সময়ে বলে দেবে যে তাদের কতটা আসন ছাড়া যায়। কিন্তু বিএনপির নেতাদের সম্পর্কে এনসিপির কিছু নেতা যে ধরনের বাজে মন্তব্য করছে, তাতে করে বিএনপি কয়টা আসনে ছাড় দেবে বা ওই সব নেতাদেরকে ছাড় দেবে কিনা তা জানি না। তবে ঢাকা 10 আসনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে সিলেক্টেড, স্বতন্ত্র হলে সিলেক্টেড, বিএনপি থেকে নির্বাচন করলেও সে সিলেক্টেড। অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য ঢাকা 10 আসন বিএনপি ফাঁকা রাখছে। হয়তো আগেই এই কথাবার্তাগুলো হয়ে গেছে, সেই হওয়ার কারণেই ওই আসনটা বিএনপি কোনো প্রার্থী দেয়নি। আপনারা জানেন ঢাকা 10 আসনে বিএনপির দুইজন হেভিওয়েট প্রার্থী আছে। তারেক রহমানের উপদেষ্টা একজন, তিনিও কিন্তু ঢাকা 10 আসনের, তো তাকেও মনোনয়ন দেয়নি শুধুমাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য। ধানমন্ডি এলাকা ঢাকা 10 আসন, সে ধানমন্ডি এলাকা থেকে সজীব ভুঁইয়া কি পাশ করে আসতে পারবে বা এমপি হয়ে আসতে পারবে কিনা সেটাই আপনাদের কাছে প্রশ্ন রইল, যে আপনারা কমেন্ট করে জানাবেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা 10 আসন অর্থাৎ ধানমন্ডি, নিউ মার্কেট এবং আরেকটা এলাকা নিয়ে আর কি গঠিত। এই আসন থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি এমপি নির্বাচিত হয়ে আসতে পারবেন কিনা, এটা আপনারা কমেন্ট বক্সে হ্যাঁ না লিখে জানাবেন। তাহলে আমি এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত বোধ করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।